বিসমিল্লাহির রহমানির রহিম। ছেলেবেলায় রেডিওতে মাঝে সাঝে দুই একটি গান শুনতাম। তখন সে গানের মর্ম বোঝার চেষ্টা করতাম না, কারণ সেটি গানের মর্ম বোঝার বয়স ছিল না। শুধু গানের সুর শুনতাম। যে গানের সুর যত মিষ্টি ছিল, সে গানই বেশি বেশি শুনতাম। তারপর তো ছেলেবেলা পার হয়ে গেল, শুরু হয়ে গেল জীবন যুদ্ধের পথ চলা। হাজারো ঘাত প্রতিঘাত, হাজারো প্রতিকূল অবস্থার বিরুদ্ধে শুরু হলো লড়াই। হাজারো প্রতিকূল অবস্থার বিরুদ্ধে লড়াই করতে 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 অবশেষে মারাত্মক ক্লান্ত হয়ে জীবনের আজকের স্তরে পৌঁছেছি। এখন আমি একজন জীবন যুদ্ধের অবসরপ্রাপ্ত সৈনিক। আজ তো আর গান শোনার বয়স নেই। এখন তো এটার্নাল জার্নির জন্য প্রস্তুতি গ্রহণের সময়। Now is the time for my eternal journey and reach the final destination of life from where none can make a return journey. যদিও গান শুনি না, মাঝে সাঝে যখন একা একা থাকি এবং দুনিয়াটা নিয়ে গভীরভাবে ভাবি, তখন সেই ছেলেবেলার দুইটি গানের কথা মনে পড়ে যায়। মনে পড়ে যায় প্রয়াত বিখ্যাত শিল্পী আব্দুল জব্বার সাহেবের গাওয়া একটি গানের প্রথম দু তিনটি লাইন। তা হচ্ছে, মনরে ভবের নাট্যশালায় মানুষ চেনা দায় রে, মানুষ চেনা দায়। আমরা যদি একটু গভীরভাবে ভেবে দেখি, তাহলে এটি আমাদের কাছে স্পষ্ট হবে যে আসলেই দুনিয়াটা একটা বিরাট নাট্যশালা। এখানে কোটি কোটি দক্ষ অভিনেতারা অভিনয় করছে। যে যত পাক্কা অভিনেতা, তার ব্যক্তি স্বার্থ হাসিল করার সক্ষমতা তত বেশি। অর্থাৎ যে যত পাক্কা অভিনেতা, সে তাদের দর্শকদের সাথে তত বেশি প্রতারণা করার সুযোগ পায়। তাদের দর্শকরা বুঝতেই পারে না যে তারা দুনিয়ার নাট্যশালায় পাক্কা অভিনেতাদের অভিনয় দেখছে। কিন্তু কাজটি এত সহজ নয়। প্রত্যেক অভিনেতাকে হোমওয়ার্ক করতে হয়, কঠোর শ্রম দিতে হয়, কঠোর সাধনা করতে হয়। তারপর ধীরে ধীরে তারা এই দুনিয়ার নাট্যশালায় পাক্কা খেলোয়াড়ে পরিণত হয়।
এখন আমাদেরকে সতর্ক হতে হবে, কারণ আমরা যারা এই দুনিয়ার অভিনেতাদের অভিনয় দেখি, আমাদেরকে আবেগপ্রবণ হলে চলবে না। আমাদেরকে দুনিয়ার বাস্তবতার নিরিখে পথ চলতে হবে। আমরা যদি এই দুনিয়ার নাট্যশালার অভিনেতাদের অভিনয় দেখে আমরা বাস্তবে সঠিক চলার পথ হারিয়ে ফেলি, আমরা বিপদগ্রস্ত হব। কাজেই যে কেউ ভালো অভিনয় করে আমাদের আকর্ষণ করার চেষ্টা করুক না কেন, আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদেরকে সর্বদা মনে রাখতে হবে যে এই দুনিয়াটা একটি বিরাট নাট্যশালা। এখানে ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য কোটি কোটি অভিনেতারা ব্যস্ত। কাজেই আমাদেরকে বাস্তবতার নিরিখে চলতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে সর্বদা সর্বক্ষেত্রে আবেগ নয়, বিবেক দ্বারা আমাদেরকে পরিচালনা করতে হবে। উদাহরণস্বরূপ বলা যায় যে আমরা যারা মাঝে মাঝে টেলিভিশনে বা সিনেমা হলে চলচ্চিত্র দেখি, তখন কোনো কোনো অভিনেতা এত দক্ষতার সাথে অভিনয় করে যে তারা আমাদেরকে কেঁদে ফেলাতে বাধ্য করে। অর্থাৎ তাদের অভিনয় দেখে আমরা কখনো কখনো কান্না করে ফেলি, কখনো কখনো আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হই, কিন্তু তখন আমরা ভুলে যাই যে আসলে এটা বাস্তবতা নয়, এটা চলচ্চিত্রের অভিনয়। আমাদেরকে মনে রাখতে হবে যে দুনিয়াটাও ঠিক তদ্রূপ একটা নাট্যশালা। এখানে প্রত্যেক অভিনেতা দর্শকদেরকে আকর্ষণ করার জন্য সাধনায় রত। আমাদেরকে মনে রাখতে হবে যে লোভ চেনে পাগলেও। একবার নাকি দুই পাগল গেছে এক বাজারে। অনেক মানুষ বাজারে কেনাকাটা করতে এসেছে। এই দেখে এক পাগল আর এক পাগলকে বলে, "এ ভাই, এই এত মানুষ এসেছে, তো এই রাত্রে এরা ঘুমাবে কোথায়?" তখন আর এক পাগল বলল, "সে ভাই, সঠিক কথা বলেছিস তো, ঠিক আছে, ঘুমাবে কোথায়, তারপরে এরা বালিশ পাবে কোথায়?" তাহলে আমরা বুঝতে পারলাম লোভ চেনে পাগলেও। কাজেই আমরা অভিনয় দেখে নিজেদের সঠিক চলার পথ হারিয়ে ফেলবো না।
অবশেষে আমি আবার সেই আব্দুল জব্বার সাহেবের গাওয়া গানের প্রথম দুটি লাইন উচ্চারণ করতে চাই। মনরে ভবের নাট্যশালায় মানুষ চেনা দায় রে, মানুষ চেনা দায়।